আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم، فذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله، فلا تكفروا الله في ذمته। সরকারে দু আলম বলেন, যারা আমাদের মতো নামাজ পড়ে, যারা আমাদের কেবলাকে কেবলা মনে করে, যারা আমাদের জবাইকৃত প্রাণী খায়, তারা হলো মুসলমান। সুতরাং তাদের জিম্মাদার হইল আল্লাহ, আল্লাহ রসুল। ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করে তার জিম্মাদারিকে নষ্ট করো না। তাইলে যারা নামাজ পড়ে তাদের জিম্মাদার কে? আল্লাহ। তাদের জিম্মাদার আল্লাহ। বলে, যারা নামাজ পড়ে তাদেরকে কতটুকু রাসূল ভালোবেসেছেন, তাদের কতটুকু হেফাজত করেছেন, তাদের কতটুকু জিম্মাদার হয়েছেন। সরকারে দু আলম যখনই কোথাও অভিযানে যাইতেন, যুদ্ধের জন্য যাইতেন, কখনো রাত্রে আক্রমণ করতেন না, ফজর পর্যন্ত অপেক্ষা করতেন। যখনই ওই এলাকা থেকে তাদের কর্ণকুহরে আজানের ধ্বনি ভেসে আসতো, তাদের ওপর আক্রমণ করতেন না। তখন বুঝতে পারতেন তারা মুসলমান। তারা কি? মুসলমান। তাইলে মুসলমান মুসলমানের উপর আক্রমণ করতে পারে না। মুসলমান মুসলমানের উপর আক্রমণ করতে পারে না, কারণ তাদের জিম্মাদার আল্লাহ, আল্লাহ রসুল সাথে সাথে বলে দিয়েছে যে তোমরা এই তাদেরকে কষ্ট দিয়ে আল্লাহ, আল্লাহর রসুলের জিম্মাদারির ক্ষেত্রে তোমরা বিশ্বাসঘাতকতা করো না।